Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আমার বাপের বাড়ি। তো বাপের বাড়ি হচ্ছে মালডাঙ্গা বাগাসন। তো এখানে আজকে আমার বাপের বাড়িতে নবান্ন উৎসব আছে, তো এই আসলাম। তো এখনো শাড়ি চেঞ্জ করিনি, এই ঢুকলাম। দেখো মা ওখানে রান্না বান্না করছে, আর ওটাই আমার মা। আর এখানে বাবা আছে, বাবা স্নান করতে গেছিলো, এখনো স্নান করা রেডি করেনি, তো সেই জন্য বাবাকে দেখাচ্ছি না। তো দেখো এটাই আমার বাপের বাড়ি, তার ছোট্ট খাটো ঘর। তো সবাই ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে অনেকটাই ভিডিও বানাবো, কারণ নবান্নতে কি কি খাওয়া দাওয়া হয়, কি করে সবাই, এগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো আমি বাড়ি থেকে ব্লগটা বানাতে পারিনি কাজের জন্য, তো এখানে এসে ব্লগ স্টার্ট করলাম। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো আমি এখন শাড়িটা চেঞ্জ করে নিই। তো দেখো বন্ধুরা, আমি শাড়ি চেঞ্জ করলাম, তো এখন জামা পরে নিয়েছি, আর কাজে খুব ব্যস্ত আছে আজকে। তো এই দেখো এখানে রান্না হচ্ছে। তো মা রান্না সব করে ফেলেছে, শুধু মাছটা বাকি ছিল। ভাত করে নিয়েছে, ডাল করে নিয়েছে, আর কি কি রান্না করছে আমি এখন দেখিনি। তো এটুকু বাকি ছিল, মাছটা এখনো হচ্ছে। আর এখানে মাছ ভাজা আছে, তো এখানে মাছটা এখন, এই মাছটা টক বানাবে মা। তো এই দেখো রান্না হচ্ছে। এই বড়িগুলো, এগুলো কিসে দেবো? আর ধনে পাতাটা?
হ্যাঁ?
এটা ধনে পাতাগুলো?
ধনে পাতাগুলো মাছে হয়ে যাবে, দিয়ে নামাবো তখন দেবো। মাছটা একটা একটা করে একটু ঠিক সাজিয়ে সাজিয়ে তুলবি।
সরাসরি কই? ওই দেখো মাছ রান্না হয়ে গেছে, এখানে টক বানাচ্ছি, টক। এখানে আছে মূলো, বেগুন, আর কি আছে গো? মূলো আর বেগুন, আলু আছে। আর এই মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে, টক বানাবো। আমি এখন চালটাকে বেটে নিচ্ছি। চাল ভিজাতে দেওয়া ছিল এখানে, আলো চাল। হালকা বাটা করে নিচ্ছি, না হলে গোটা গোটা খেতে পারবে না।
জানি। আবার এখানে গাদা আছে, এখানে বাটা আছে।
ওটা আসুক, তারপরে একসাথে মাখা করবো। ফলগুলো দিয়ে তারপর চালটা মাখবো।
এটা কি?
ও মা, কতটা বাটা করবো দেখো। চালটাকে হাফ বাটছি, হাফ।
হ্যাঁ, হাফ বাট।
মানে পুরোটা মিহি বাটছি?
না, না।
হাফ বাটা ভালো।
এরকম থাকবে তো?
হ্যাঁ, হাফ বাটাই কর।
দেখ সেদ্ধ ডিম দেখ, সেদ্ধ ঢেলে দিবি একটা, দেখ গলিয়ে
আপনি সেদ্ধ হয়ে গেলে মধ্যে কেন গ্যাস নাই থেকে দুটো গ্যাসে আগুন লেগে যাবে।
বেগুন ঢেলে দে, বেগুনটা দেখ, বেগুন সেদ্ধ ডিম দেখ।
যারা সেদ্ধই হয় না সব হোক আর একটু হোক, তাড়াতাড়ি করে দরকার নাই, হোক না। দিয়ে ওই দুটো দিতে যাচ্ছে দিকে, যাও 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 যাও।
এই ফল
তো দেখো বন্ধুরা, আমি এখন ফল কাটছি এখানে। তো এখন চাল নবান করবে, তার জন্য আমি ফলটা কেটে নিচ্ছি। এখানে আমার বাবা কত কি জোগাড় করেছে ফল ফল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এটা হচ্ছে গোবিন্দ সেবার জন্য আলাদা করে এটা কেটে দিলাম, আর এগুলো সব বাকি সব গোবিন্দ যারা এসছে তারা সেবা করবে। তো এখানে মিষ্টি আছে, তোমার দাদা ভাই নিয়ে এসছে মিষ্টি। আর দেখো কত কি ফল আছে এখানে। তো এই দেখো এখানে আছে নারকেল, কিশমিশ, শসা, লাল আলু, শাক আলু, লেবু, আপেল, খেজুর, পাইফল।
পাই ফল।
তো এইগুলো হলো। আর ওখানে আছে আখ, কলা। এই দেখো চাল বাটা হয়ে গেছে, এখানে মিষ্টি আছে, নারকেল আছে। এই দেখো নারকেল, এখন নারকেলগুলো পিস করবো আমি। এখন চালটাকে মাখবো। এখানে চাল বাটা হয়ে গেছে আর ফলগুলো কেটে নিয়েছি, সবকিছু এখানে রেডি করা আছে। তো দেখো আমি কেমন করে চালটাকে মাখি। তো এটা হচ্ছে ক্ষীর, আমার মা দুধ নিয়েছিল, দুধ মেরে ক্ষীর বানিয়েছে। এটা হচ্ছে ক্ষীর, এখানে ক্ষীর আছে, এখানে দুধ আছে। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি দুধ, দুধ দিয়ে দিলাম
সব সব দিয়ে দাও, সব দিয়ে দাও,
চালটার মধ্যে, দুধ দিয়ে দিলাম। এখানে ফলগুলো দেবো। এই দেখো এখানে একটা মন্ডা আছে, মন্ডাটা দিয়ে দিলাম। এখানে
ফলগুলো সব দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে নারকেল আছে, যত রকমের ফল আছে সব ফল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
সব দিয়ে, সব দিও না, সব দিও না, অল্প থুয়ে দাও, থুয়ে দাও, রেখে দাও, বেশি ফল হয়ে যাবে।
আদা দিলাম, এখানে আখ দিচ্ছি,
সেটা দাও।
আর এখানে ক্ষীর দেবো।
মা।
বললাম না আসছে।
ভালি কোন না পাই দেখে
তো দেখো বন্ধুরা, এখানে মাখা হচ্ছে, এগুলো সবই দিয়ে দিচ্ছি ফলগুলো।
হ্যাঁ মুখ লুকিয়ে লুকিয়ে আছে দেখি না।
তো বাড়িতে আসছে আমার মেজদি আর জামাইবাবু আসছে, তো চলে এসছে ওখানে ওরা। আর আমি এখানে ফলটা রেখে নিচ্ছি।
না কি করে যেতে পারলে ফেলো না।
মুখটা
ওই যাবে না কেউ।
ওরে শালা রে।
হয়ে যা হয়ে যা হয়ে যা।
এখন কিছু মাখা যাবে না বলেছে। কত কি বলে বলে কে যাবে না? এখন মার লাগাই আমরা রাখছি বসে আছি। মা ছেলে কোথাকারি বলছে কেউ যাবে না। আমি যা বাবা
আমার ছোট
যাবে না বলবে কেন?
আরে
যে যাচ্ছি বলছে যাবে না কেউ।
জায়গাটা ছোট হয়ে গেছে, মাখাটা অসুবিধা হচ্ছে।
আরে।
আরো বেরিয়ে সব গাদা। তো এই দেখো বন্ধুরা, এখানে আমার বাবা খাচ্ছে। তো আর এই দেখো দিদি, এটা হচ্ছে আমার মেজদি। এ বুটু, হাই করে দাও, হাই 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 বলো, হাই। এই দেখো রাখি, হাই করে দাও। বাবা, তুমি এত মিষ্টি খেতে পারবে? কম খাও, কম খাও। হ্যালো, তুমি আবার গামলা ধরে বসে পড়েছো নাকি?
খাই দে, খাও খাও
মিষ্টি নাও,
খা খাও।
নাও, হা করো, হা করো।
একটা করে গোটা গোটা কলা দে।
ও কলা দেবো, কলা দেবো, যাবো
দে।
তো কি করা?
নেবি আমাদের।